ওয়াকফ বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদের ধুলিয়ান, শামশেরগঞ্জ, জঙ্গিপুর, সিতু সহ সুতি সহ বিভিন্ন এলাকা। এবং সেইভাবেই সেই ঘটনার পরে, সেই হিংসার পরে বহু মানুষ কিন্তু বাড়িঘর ছাড়তে বাধ্য হন এবং সেখানে ছুটে যান রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং আসেন দেশের জাতীয় মানবাধিকার আধিকারিকরা এবং তারা বিষয়টা খতিয়ে দেখেন। এরপর যান রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার এবং সেখানকার যে সাংসদ রয়েছেন খলিলুর রহমান, তিনিও শান্তির বার্তা দেন। কিন্তু সেই বলা চলে এই ধুলিয়ানে কিন্তু যেতে যান রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikary, কিন্তু তিনি কিন্তু বারবার বাধাপ্রাপ্ত হচ্ছিলেন এবং অবশেষে দেখা গেল Kolkata High Court কিন্তু শুভেন্দু অধিকারীকে ধুলিয়ান যাওয়ার অনুমতিটা দিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, যে কোনো ক্ষেত্রে যে কোনো কর্মসূচিতে যেখানে প্রত্যেকেই অবাধে যেতে পারছেন, শুভেন্দু অধিকারীর কাছে বাধা আসছে কেন? কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikary, অর্থাৎ তিনি কিন্তু একটা সাংবিধানিক পদে রয়েছেন এবং বিরোধী দলনেতার পোস্ট কিন্তু একজন ক্যাবিনেট মন্ত্রী সমান মর্যাদা পান। সুতরাং সেইখানে দাঁড়িয়ে তিনি কিন্তু যে কোনো জায়গায় যেতে পারেন। কিন্তু দেখা যায় Suvendu adhikary যে কোনো দলীয় যে কোনো কর্মসূচিতে যেতে গেলে সেখানে তা কিন্তু রাজ্যের পুলিশ, সেই জেলার পুলিশ কিন্তু কোনো মতেই পারমিশন দেয় না এবং তাকে সেই কর্মসূচি করতে হলে তাকে যেতে হয় আদালতের দ্বারস্থ হতে হয় এবং আদালতের অনুমতি নিয়েই যেতে হয়। এরপর দেখা গেল ধুলিয়ান, যে ধুলিয়ানে বলা যেতে পারে ওয়াকফ বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে প্রথমে সুতি, তারপর শামশেরগঞ্জ, জঙ্গিপুর, এরপর ধুলিয়ান। এবং এরপরে এই হিংসার ফলে বহু হিন্দু মানুষ কিন্তু বাড়িঘর ছাড়তে হয় এবং তারা বাড়িঘর ছেড়ে আশ্রয় নেন মালদায় এবং এখানেই নিহত হন, অর্থাৎ বলা যেতে পারে এক শ্রেণীর মানুষের হাতে নিহত হন হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাস। এবং স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে। এরপর সেখানে কিন্তু যান রাজ্যের সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম যান, প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার যান, সেখানে যান বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং এরপরেই দেখা যায় সিভি আনন্দ বোস তিনিও যান, মানবাধিকার কর্মীরাও যান এবং তারা সেখানে পাশে থাকার বার্তা দেন। কিন্তু এরপরই রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikary তিনি যে আবেদনটা বারবার করে আসছেন, তিনি কিন্তু কোনো মতেই যাওয়ার অনুমতিটা পাচ্ছিলেন না। কিন্তু তার সত্ত্বেও নিজে যেতে না পারলেও বারবার কিন্তু ত্রাণ দিয়ে পাঠাচ্ছিলেন বিভিন্ন জায়গায়, অর্থাৎ যেখানে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। আমরা এটাকেও দেখেছি ধুলিয়ানে কিছু আক্রান্ত মানুষকে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ব্যাপকভাবে তাদের আর্থিক সহায়তা করেন এবং নানাবিধ জিনিস দিয়ে নিত্য প্রয়োজনীয় জিনিস কিন্তু বারবার পাঠাতে থাকেন, কিন্তু নিজে যাওয়ার অনুমতিটা কিন্তু পাচ্ছিলেন না। এরপর রাজ্য পুলিশের কাছ থেকে অনুমতি না পেয়েই তিনি কিন্তু কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন এবং আদালত তাকে কিন্তু এই ধুলিয়ানে যাওয়ার বা মুর্শিদাবাদ যাওয়ার কিন্তু অনুমতিটা দিল এবং বেশ কিছু শর্ত রাখা হয়েছে যে তিনি সেখানে উস্কানিমূলক কোনো বক্তব্য রাখতে পারবেন না এবং তার সঙ্গে কেবলমাত্র একজন বিজেপির নেতা, অর্থাৎ হয়তো মুর্শিদাবাদের বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ সঙ্গে যেতে পারেন।
এবার প্রশ্ন হচ্ছে, Suvendu adhikary বারবার বাধাপ্রাপ্ত হচ্ছে কেন? তখন এই মুহূর্তে যদি বলা হয় বাংলার রাজনীতির জনপ্রিয় মুখ কোনো সন্দেহ নেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জননেত্রী, এবং তারপরেই জননেতা যদি আসেন তাহলে কিন্তু বিজেপির অর্থাৎ রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikary, এবং তার যে জনভিত্তি, বিশেষ করে নন্দীগ্রাম আন্দোলন থেকে তার যে উঠে আসা এবং সেইভাবে তার জনপ্রিয়তা গোটা বাংলায় কিন্তু ছড়িয়ে পড়েছে। এবং তৃণমূল কংগ্রেসে থাকাকালীন তিনি বেশ কয়েকটি জেলায় তার জনপ্রিয়তা সীমাবদ্ধ থাকলেও বিজেপিতে আসার পর তিনি কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা হয়ে উঠেছেন। এবং যে নন্দীগ্রামে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রামে যে হারিয়ে দেওয়া, এটাও কিন্তু তাকে কিন্তু রাজনৈতিক উচ্চতা অনেকটা বাড়িয়েছে। এবং একদিকে যেমন রাজ্যের বিরোধী দলনেতা তিনি ক্যাবিনেট মন্ত্রীর সমান মর্যাদা পান এবং বলা যেতে পারে বিধানসভার বাইরে ভেতরে বারবার রাজ্য সরকারকে বিভ্র বলা যায় বিভ্রান্ত করছেন কিন্তু Suvendu adhikary. এবং বলা চলে Suvendu adhikary কোনো মতেই যেন আটকাতে পারছেন না রাজ্য সরকার। নানান মামলা দেওয়া হয়েছে, নানান কেস দেওয়া হয়েছে, তার সবার অনুমতি দেওয়া হচ্ছে না, কিন্তু তাতে তার জনপ্রিয়তা যেন আরও ব্যাপক বেড়েছে। অন্যদিকে বিজেপির কথা যদি বলা হয়, একদিকে যেমন শুভেন্দু অধিকারীকে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতার পদ দিয়েছেন, পাশাপাশি বিভিন্ন রাজ্যে বিধানসভা নির্বাচনের প্রচারের ক্ষেত্রে আমরা ঝাড়খণ্ডে দেখেছি, ছত্তিশগড় সব দিল্লিতে বারবার কিন্তু প্রচারের জন্য ডাক পড়েছে কিন্তু এই Suvendu adhikary. সুতরাং বলা চলে তিনি যেখানে একজন জেলার নেতা হিসেবে সীমাবদ্ধ ছিলেন, কিন্তু এই মুহূর্তে তিনি কিন্তু বিজেপির বাংলার অন্যতম প্রধান মুখে পরিণত হয়েছেন। যেখানে বাংলা থেকে বিজেপির তাবড় তাবড় নেতাদের না ডাকা হলেও Suvendu adhikary কিন্তু বিভিন্ন রাজ্যে প্রচারে যাচ্ছেন। সুতরাং বিজেপি তাকে যে গুরুত্ব দিচ্ছে, আর এই গুরুত্ব দেওয়ার জন্যই তার জনপ্রিয়তা গোটা বাংলায় কিন্তু ছড়িয়ে পড়েছে। অর্থাৎ এই মুহূর্তে জনপ্রিয়তার নিরিখে হয়তো সোশ্যাল মিডিয়ায় কেউ বলবেন এই জনপ্রিয় জনপ্রিয়, কিন্তু জননেতা যদি বলা হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের পর দ্বিতীয় নামটা কিন্তু Suvendu adhikary আসবে। আর সেখানেই শুভেন্দু অধিকারীকে বারবার আটকাতে তৎপর রাজ্যের পুলিশ, এবং সেখানে দাঁড়িয়ে তাকে বিভিন্ন সভা করতে আদালতের দ্বারস্থ হতে হয়, আদালতের অনুমতি নিয়ে যেতে হয়। এবার ধুলিয়ানে যেখানে বহু মানুষ আক্রান্ত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাকে ত্রাণ পাঠালেও সহযোগিতার হাত বাড়িয়ে দিলেও নিজে কিন্তু যেতে পারছিলেন না। অবশেষে কলকাতা হাইকোর্টের নির্দেশে মুর্শিদাবাদে যাওয়ার অনুমতি পেলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikary. কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।